Hello everyone, welcome to our channel Anko Chorcha. আজকে যে একটা জিনিস নিয়ে তোমাদের সামনে এসেছি, প্রথমে আমি বলবো যে কিছু একটা কথা বলার জন্য এসেছি। সে কথাটা হলো যে অনেকে আমাকে এস এম এস করছিল বা ফোন করছিল যে সাজেশনের জন্য, ঠিক আছে, ঠিক কথা, ভালো কথা। এবার সাজেশন দেওয়ার আগে ওরা বলছে ম্যাম কয় পেজ আছে, কয়টা কোর্স আছে। এবার দেখো, এটা শুনলে মানে খুব এবার মানে রাগ উঠে। রাগের কারণটা হলো যে এখন পরীক্ষার মাত্র পাঁচ দিন বাকি, এখন স্টুডেন্টরা বলছে একটা সাজেশনের মধ্যে কয়টা পেজ আছে, কার না রাগ উঠবে বলো? তোমরাই বলো যে যারা রেগুলার পড়ে যাচ্ছ তাদেরকে যদি, যারা পড়ে না তারা যদি এই কথাটা জিজ্ঞেস করে যে ম্যাম এই পাঁচ দিন পরীক্ষার বাকি, এখন সাজেশনের মধ্যে কয়টা পেপার আছে বা কয়টা কোর্স আছে, তাহলে কতটা মাথা নষ্ট হয়। মানে এই কোশ্চেনটা শুনলে ভীষণ রাগ উঠে। তো তোমরা পাঁচ দিন পরে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিতে যাচ্ছ, অথচ তোমরা জানোই না যে কোর্স কয়টা আছে, তাহলে তোমরা কি পড়েছো আর কি জানো। দেখো বিএডটা আছে না, এরকম ভাবে হেলদুল ভাবে নিলে হয় না। এরকম ভাবে যদি তোমরা বিএডটা নাও তাহলে কিন্তু বিএড পরীক্ষায় পাশ করবে না। আমি প্রথমেও বলেছি যে বিএড এখন কঠিন করার পিছনে একটি কারণ, যাতে টেট পরীক্ষা দেওয়ার জন্য বিএড কোয়ালিফাই স্টুডেন্ট কম থাকে, তার জন্য কিন্তু বিএড পরীক্ষাটা কঠিন করা। তো সেই ক্ষেত্রে তোমরা আর মাত্র পাঁচ দিন পরীক্ষার বাকি, এখন যদি বলো কয়টা কোর্স, তাহলে কান্না রাগ উঠবে সেটা বলো। তো তোমরা যদি কোর্সটাও না জানো তাহলে তোমরা কি বিএডে বিএড সেকেন্ড সেমিস্টারে পাশ করবে? তাহলে তো ব্যাক আসবেই। ফার্স্ট সেমিস্টারে যেমন এতজন স্টুডেন্টের ব্যাক এসেছে, তাহলে সেকেন্ড সেমিস্টারেও কিন্তু এতজন স্টুডেন্টেরই ব্যাক আসবে। আর যারা পড়ছো তাদের অবশ্যই ভালো হবে। তো যাই হোক, আমি তবে কোর্সগুলি তোমাদের একটু লিখে দিচ্ছি যে তোমাদের কয়টা কোর্স আছে। আর যারা মানে এখনো প্রিপারেশন শুরু করোনি, আমি শুধুমাত্র তাদের জন্য করছি, বাকিরা তো জানোই যে কতগুলি কোর্স আছে। ফার্স্ট কথা দেখো, আমাদের কোর্স কোড, কোর্স শুরু হচ্ছে one point two point three. এটা একটা কোর্স যার মধ্যে আছে দুইটা হাফ, ফার্স্ট হাফ আর আছে সেকেন্ড হাফ, ঠিক আছে। ফার্স্ট হাফ হবে থার্টি ফাইভ মার্কে, সেকেন্ড হাফও হবে থার্টি ফাইভ মার্কে, এবং এই দুইটা একদিনই এক্সাম হবে, একদিনের মধ্যেই এক্সাম হবে। দেন হবে one point two point eight A এবং one point two point seven A. সেভেনটা হলো মেথড পেপার, যার যে মেথড পেপার, কারোর ইংলিশ, কারোর Bengali, কারোর হিস্ট্রি, কারোর লাইফ সায়েন্স, কারোর ফিজিক্যাল সায়েন্স, কারোর ম্যাথ, এগুলি সবগুলি আলাদা। আর এইটটা কিন্তু সবার জন্য কমন, এটা কমন। এই দুইটা সেভেন আর এইট, এই দুইটা পরীক্ষাও একদিনে হবে। আর রয়ে গেল আমাদের one point two point nine, এটার কিন্তু দুইটা half, first and second half. তাহলে ফার্স্ট আর সেকেন্ড হাফ হচ্ছে যেটা হলো গিয়ে তোমাদের একদিনই পরীক্ষা হবে। আর নেক্সট হবে তোমাদের ইপিসি, ইপিসিটা লিখে দিই, দেন তোমাদের হবে ইপিসি, ইপিসি টু। তাহলে কয়টা পরীক্ষা হচ্ছে? One point two point three এর first half second half, one point two point eight এ, ওয়ান পয়েন্ট টু পয়েন্ট সেভেন এ, one point nine two point nine এর দুইটা হাফ, আর হলো ইপিসি। এই হলো তোমাদের এক্সাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তাহলে তোমাদের এক্সাম হতে চলছে সাতটা, যার মধ্যে সবগুলি হবে থার্টি ফাইভ মার্কে, শুধুমাত্র একটা হবে টোয়েন্টি ফাইভ মার্কে। বোঝা গেছে? এবার টোয়েন্টি ফাইভ মার্ক কোনটা? এটা এটা হলো যে ইপিসি টুটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন ভালো করে পড়া শুরু করে দাও। দেখো এরকম করলে কিন্তু পরীক্ষার মধ্যে পাশ করবে না। যদি পরীক্ষার পাঁচ দিন আগে তুমি এখনো কোর্সই জানো না, আর আমাদের ফোন করে বলো ম্যাম সাজেশনে কয়টা পেজ, তাহলে কিন্তু মাথাটা খুব নষ্ট হয়ে যায়। ভালো করে পড়ো যাতে পাঁচ দিন পরে পরীক্ষার মধ্যে তুমি ভালো রেজাল্ট করতে পারো। আর আজকের পর্বে যেই কথাটা আমার বলার ছিল, অনেকেই ফোন করছিল ম্যাম ব্যাক পেপার কোনটার মধ্যে সব থেকে বেশি আছে। ব্যাক আসে যেটার মধ্যে সেটা হলো কোর্স কোড, সেটা হলো সেটা হলো course code one point two point seven এ, যেটা তোমাদের মেথড পেপার। এই মেথড পেপারের মধ্যে সব থেকে বেশি ব্যাক আসে, আমি বারবার বলছি, কারণ সবার কিন্তু মেথড পেপার এক না। কারোর বাংলা, কারোর ইংলিশ, কারোর হিস্ট্রি, কারোর জিওগ্রাফি, কারোর কিন্তু ফিলোসফি, কারোর হলো পলিটিক্যাল সায়েন্স। তাহলে এই মেথড পেপারটাতেই কিন্তু সব থেকে বেশি ব্যাক আসে। মেথড পেপারটা ভালো করে পড়বে। মেথড পেপারটা যদি ভালো করে পড়ো তাহলে মেথড পেপারে থার্টি ফাইভ মার্কে অ্যাটলিস্ট থার্টি থ্রি বা থার্টি ফোর পাওয়া কোনো ব্যাপারই না। আর এই ব্যাপারটা প্রতিবার আমরা দেখি ব্যাক সব থেকে বেশি আছে। এবার বলবো যে কিভাবে এই পাঁচ দিনের মধ্যে তোমরা কমপ্লিট করবে তোমাদের সিলেবাসটা। ফার্স্ট পর্বে তোমরা পড়বে, আহ তোমরা জানো যে টু মার্ক আসে গিয়ে আহ পাঁচটা, ফাইভ মার্ক আসে তিনটা, আর আসে কি টেন মার্ক আসে একটা। তাহলে ফার্স্ট করবে তোমরা ফাইভ মার্কের কোশ্চেনগুলি আগে পড়বে, পাঁচ মার্কের যে কোশ্চেনগুলি থাকবে সেগুলি আগে পড়বে, কারণ ফাইভ মার্কের কোশ্চেনগুলি আসে এরকম করে two plus one two plus two plus one, বা আসে গিয়ে তোমার টু প্লাস থ্রি এরকম ভাবে আসে ফাইভ মার্কের। তাহলে ফাইভ মার্কের গুলি যদি তুমি পড়ো তাহলে তোমার টু মার্কেরও পড়া হয়ে যাবে কিছুটা, আর টেন মার্কের ক্ষেত্রেও পড়া হয়ে যাবে। কারণ যে কোশ্চেনগুলি ডাইরেক্ট ফাইভ মার্কে আসে, ডাইরেক্ট ফাইভ মার্কে আসে সেগুলি কিন্তু টেন মার্কেও আসতে পারে। এরকম ভাবে পড়বে ফাইভ মার্কের কোশ্চেনগুলি, যাতে এটা টু মার্কেও আসলেও তুমি লিখতে পারো আর টেন মার্কে আসলেও তুমি লিখতে পারো। এটা হলো গিয়ে কথা। তো তাহলে তুমি ফাইভ মার্ক পড়ছো, দেন পড়বে গিয়ে টু মার্ক, দেন পড়বে গিয়ে টেন মার্ক, তাহলে কিন্তু পাঁচ দিনের মধ্যে ইজিলি তোমার কমপ্লিট হয়ে যাবে সিলেবাস এবং পরীক্ষায় গিয়ে বসতে পারবে। আর যারা এখনো কিছু পড়োনি, এখনো পড়ছো না, তাদেরকে বারবার বলবো যে একটু হলেও পড়ো। আমার থেকে সাজেশন নিয়ে পড়তে হবে এমন কোনো কথা নেই, যেখানে যা পাচ্ছ তাই পড়ো। টেক্সট বুক পেলে টেক্সট বুক পড়ো, স্ক্যানার পেলে স্ক্যানার পড়ো, বা অন্য কোথাও থেকে সাজেশন যেখান থেকে যা পাচ্ছ কিন্তু পড়ে নাও, পড়ো। কারণ না পড়লে কিন্তু সেকেন্ড সেমিস্টারে তোমাদের ব্যাক আসবে। এবারও ব্যাক এসেছে ফার্স্ট সেমিস্টারে প্রচুর স্টুডেন্টের, সেকেন্ড সেমিস্টারও আসবে। যার জন্য বারবার বলছি যে এখনো সময় আছে, এখনো পড়তে বসো এবং পড়ো, সিলেবাস কমপ্লিট করে যাও, কোনোভাবেই ব্যাক আসবে না। আর course code one point two point seven এটা ভালো করে পড়বে, এটা যেহেতু সবার আলাদা হয় সেই জন্য এটার মধ্যে ব্যাক সব থেকে বেশি আসে। আর এই কোর্সটা ভালো করে পড়ে গেলে কিন্তু একশোতে একশো পাওয়া মানে থার্টি ফাইভে থার্টি পাওয়া পাওয়া কোনো মানে ব্যাপারই না। তো আর যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমরা যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমার যদি মানে পড়া তোমার ভালো লাগে, তোমাদের আমার ক্লাসগুলি যদি তোমাদের জন্য বেনিফিট হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমাদের একটা লাইকে আমার একটা লাইকে আমার একটু উৎসাহ বাড়ে, যার জন্য আমি আরো তোমাদের জন্য নিউ কিছু নিয়ে আসতে পারি। আর যারা আমাদের থেকে এখনো পিডিএফ নাওনি সাজেশনের বা নিতে চাও, বা তোমাদের মনে হয় যে ফার্স্ট সেমিস্টারও তোমাদের বেনিফিট হয়েছিল, সেকেন্ড সেমিস্টার হবে, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আমাদের দেওয়া নাম্বারে। কিন্তু কেউ ফোন করবে না। দেখো ফোন করা তোলাটা তো মানে সবসময় ইজি হয়ে ওঠে না, আমরা তো পার্সোনাল কিছু কাজে জড়িত আছি, তার জন্য আমরা সবসময় ফোনটা ধরতে পারি না। তো যে নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে seven six four zero double eight nine zero one nine নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে কিন্তু তোমাদের সাজেশনের পিডিএফ গুলি নিতে পারো। এবং এই পিডিএফ গুলি যদি পড়ে যাও, আমি বলতে পারবো যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে অ্যাটলিস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট হলেও তোমাদের কমন পড়বে। এরকম ভাবে আমি সাজেশনটা রেডি করে থাকি।
আর, আর এমন বলছি না যে আমার থেকে সাজেশন নিতে হবে, যেখান থেকেই নাও না কেন পড়াটা শুরু করো যাতে পাঁচ দিনের মধ্যে কমপ্লিট করতে পারো। না পড়লে বাবারে সবসময় ব্যাক আসবে, তখন চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই। আর একটা সেমিস্টার ব্যাক আসলে পরবর্তী সেমিস্টারে আবার এই ব্যাকের সাথে আবার নিউ সেমিস্টারের পরীক্ষা মানে খুব কষ্টকর হয়ে যায়। তখন কি হয় যে বিএড এর যে স্কোরটা সেটা কম হয়ে যায়, এবং বিএড এর যদি স্কোর কম থাকে, যখন তুমি টেট কোয়ালিফাই করবে তখন কি হবে, বিএড এর মার্কসটা তোমার টানবে না, তখন তোমার মেরিট লিস্টে খুব মানে পিছনে তুমি পড়ে যাবে। আর যদি বিএড এর মধ্যে বেশি নাম্বার থাকে তখন তুমি টেটের যে মেরিট লিস্টটা হয়ে থাকে সেটাই তুমি কিন্তু উপরের দিকে থাকবে, যার জন্য কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে তোমাদের লাভবান হবে। আর তোমরা ভালো করেই জানো একবার টেট পরীক্ষা হলে দুই বছর তিন বছরে আর টেট পরীক্ষা হতে চায় না, যার জন্য এটা বলছি। আর আরেকটা কথা তোমাদের বলার ছিল, যেটা হলো বিএড পড়ছো ভালো কথা, কিন্তু বিএড এর পাশাপাশি যে কম্পারেটিভ এক্সামগুলি আসে সেই এক্সামগুলির তোমরা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারো। যেমন এমটিএস, তারপর রেলওয়ের যে বিভিন্ন এক্সাম আসে, এনটিপিসি, তারপর গ্রুপ ডি, এগুলির কিন্তু যে পড়া তোমরা কিন্তু পরে পরীক্ষা দিতে পারো। কারণ বিভিন্ন যে সেন্ট্রালের এক্সামের যে প্যাটার্নগুলি আছে সেগুলি কিন্তু সব মানে এক্সামের ক্ষেত্রে সেম হয়ে থাকে। এমটিএস বলো আর এনটিপিসি বলো, গ্রুপ ডি বলো বা এলডিসি বলো, মানে সবগুলি সিলেবাস মোটামুটি সেম। বিএড করছো ভালো, টেটের আশা বসে না থেকে বাকি এক্সামের প্রিপারেশন নিতে শুরু করো। তোমরা যদি এমটিএস এবং এনটিপিসি এবং গ্রুপ ডি এর যে জিকে বা জিএস এর নোটস যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা কিন্তু আমাদের চ্যানেলকে ফলো করতে পারো এবং পার্সোনাল আমার থেকে নিতে পারো। আর সেই জন্যও তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো। যে সামনে যে এমটিএস হতে চলছে, সামনে যে এমটিএস হতে চলছে দু হাজার পঁচিশে এবং যে এনটিপিসি হতে চলছে রেলওয়ের দু হাজার পঁচিশের, তার কিন্তু টোটাল যে জিএস জিকে থাকে, তোমরা জানো প্রতিটা এক্সামের জন্য কিন্তু জিএস এবং জিকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সবাই রিজনিং এবং ম্যাথটা পড়ে যাবে, কিন্তু জিএস আর জিকেটাতেই সবার কিন্তু আসল খেলাটা হবে। তো তার জন্য তোমরা যদি জিএস এবং জিকে এনটিপিসি এবং যে এমটিএস এর জন্য নিতে চাও তাহলে কিন্তু আমাদের থেকে নিতে পারো। অল সিলেবাস কমপ্লিট করা থাকবে মাত্র four ninety nine rupees, only four ninety nine রুপিসে তোমরা কিন্তু পেয়ে যাবে এমটিএস এবং এনটিপিসির যে নোটসগুলি। কারণ আমি তোমাদের গাইড করছি যে বিএড এর জন্য গাইড করছি এমন না, আমি তোমাদের গাইড করছি যাতে তোমরা তোমাদের জীবনে মানে একটা অ্যাটলিস্ট সরকারি চাকরি পেতে পারো। এটা গ্রুপ ডি এর হোক, গ্রুপ সি এর হোক, গ্রুপ বি এর হোক আর গ্রুপ এরই হোক না কেন, কারণ একটা মানুষের জীবনে যে একটা সরকারি চাকরি কতটা ইফেক্ট পড়ে সেটা আমার থেকে ভালো কেউ জানতে পারবে না। তো চলো ভাই, আজকে এখানে রাখছি, ধন্যবাদ, শুভরাত্রি।